তারেক রহমানই হচ্ছেন বাংলাদেশের সম্ভাব্য প্রধানমন্ত্রী। প্রতিবেদন দ্য ডিপ্লোম্যাটের তুলে ধরা হয়েছে বেশ কয়েকটি জরিপ। চট্টগ্রাম বন্দরে শ্রমিক কর্মচারীদের তোপের মুখে নৌ পরিবহন উপদেষ্টা সাখাওয়াত হোসেন, দেওয়া হয় ভুয়া ভুয়া স্লোগান। নির্বাচন নিয়ে কড়া বার্তা দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, ভোট কেন্দ্র ব্যালট বাক্স দখল হলে নেওয়া হবে তাৎক্ষণিক ব্যবস্থা। ন্যায় ও ইনসাফের পক্ষে ভোট চাইলেন মিজানুর রহমান আজহারী, দিয়েছেন ফেসবুক স্ট্যাটাস। বাংলাদেশের প্রতি সংহতি জানাতেই ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের ঘোষণা দিয়েছে পাকিস্তান, জানালেন শাহবাজ শরিফ, বিপাকে আইসিসি। বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে করা এক বিশ্লেষণে তারেক রহমানকে সম্ভাব্য পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেছে যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ সাময়িকী the Diplomat. An interview with Tarique Rahman likely next prime minister শিরোনামের ওই প্রতিবেদনে বলা হয়েছে, বিএনপির চেয়ারম্যান তারেক রহমান দক্ষিণ এশীয় দেশটির পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে আসতে পারেন। ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানকে এর আগে ব্লুমবার্গ, টাইম ও দ্য ইকোনমিস্টের মতো আন্তর্জাতিক গণমাধ্যম নির্বাচনে তারেক রহমানকে এগিয়ে থাকা প্রার্থী হিসেবে উল্লেখ করেছিল। দ্য ডিপ্লোম্যাট প্রতিবেদনে নির্বাচনের আগে পরিচালিত একাধিক জনমত জরিপের কথা উল্লেখ করেছে, যেখানে তারেক রহমানকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে দেখা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়, ডিসেম্বর মাসে পরিচালিত একটি জনমত জরিপে দেখা গেছে বিএনপির প্রতি সমর্থন প্রায় সত্তর শতাংশ, যেখানে নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামীর সমর্থন মাত্র উনিশ শতাংশ। বেসরকারি সংস্থা ইনোভেশন কনসাল্টিং পরিচালিত আরেকটি জরিপে দেখা যায় সাতচল্লিশ শতাংশের বেশি মানুষ এখন তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা দেখছেন, আর বাইশ দশমিক পাঁচ শতাংশ মানুষ জামায়াতের আমির শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবেন বলে মনে করছেন। দ্য ডিপ্লোম্যাট বলছে, জেনজি বা তরুণ ভোটাররাই এবারের নির্বাচনে বড় সিদ্ধান্তকারী শক্তি হতে যাচ্ছে। প্রতিবেদনে বলা হয়, এই নির্বাচনে ভোটারদের একটি বড় অংশ জেনজি প্রজন্মের, অর্থাৎ বাংলাদেশের তরুণরাই পরবর্তী প্রধানমন্ত্রী নির্ধারণ করবে। অনেক ভোটার বিএনপির রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিচ্ছেন, বিশেষ করে যেগুলো দলের চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে অনুষ্ঠিত হচ্ছে। সম্প্রতি একটি নির্বাচনী সমাবেশে অংশ নেয়ার সময় বাসে করে যাওয়ার সময় দ্য ডিপ্লোম্যাটকে সাক্ষাৎকার দেন। সেই সময় তিনি অভ্যন্তরীণ ও বৈদেশিক নীতিসহ নানা বিষয়ে উত্তর দেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি বলেন, বিএনপি এমন একটি পরিবেশ তৈরি করতে চায় যেখানে মানুষের দৈনন্দিন নিরাপত্তা বিঘ্নিত হবে না এবং মানুষ যেন রাতে ভয় ছাড়া বাড়ি ফিরতে পারে, একই সঙ্গে অর্থনীতিও সঠিকভাবে চলতে পারে। Amit Hasan Robin, Jugantor news.
চট্টগ্রাম বন্দরে শ্রমিক কর্মচারীদের তোপের মুখে পড়েছেন নৌপরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। কয়েকশো শ্রমিক কর্মচারী বন্দর ভবনে প্রবেশের পথে উপদেষ্টার গাড়ি আটকে বিক্ষোভ করেন। পরে বন্দর ভবনের ভেতরে উপদেষ্টা হেঁটে যাওয়ার সময়ও তারা আশপাশে অবস্থান নিয়ে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। চট্টগ্রাম বন্দরে অনির্দিষ্টকালের কর্মবিরতি অচল অবস্থা নিয়ে জরুরি বৈঠকে যোগ দিতে আসেন তিনি। বৃহস্পতিবার বেলা পৌনে এগারোটার দিকে উপদেষ্টার বন্দর ভবনে প্রবেশ নিয়ে শ্রমিক কর্মচারীদের মধ্যে এই উত্তেজনা তৈরি হয়। নৌপরিবহন উপদেষ্টা চট্টগ্রাম বন্দরে আসার খবর পেয়ে সকাল থেকেই আন্দোলনরত শ্রমিক কর্মচারীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। শত শত শ্রমিক কর্মচারী চট্টগ্রাম বন্দর ভবনের অদূরে চার নম্বর জেটি গেট থেকে কাস্টমস মোড় সহ আশপাশের এলাকায় অবস্থান নেয়। পুলিশ সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বন্দরের নিজস্ব নিরাপত্তা রক্ষীরা সকাল থেকেই অন্যান্য দিনের চেয়ে বাড়তি কঠোর অবস্থানে রয়েছেন। প্রায় পনেরো মিনিট আটকে থাকার পর পুলিশ চারপাশে নিরাপত্তা বেষ্টনী তৈরি করে গাড়িগুলোকে বন্দর ভবনের ভেতরে নিয়ে যায়। গাড়ি মূল ফটক দিয়ে বন্দর ভবনে প্রবেশের সঙ্গে সঙ্গে নিরাপত্তা রক্ষীরা সেটি বন্ধ করে দেওয়ার চেষ্টা করেন, কিন্তু শতাধিক শ্রমিক কর্মচারী স্লোগান দিতে দিতে ভেতরে ঢুকে পড়েন। উপদেষ্টা সাখাওয়াত বন্দর ভবনের নিচে গাড়ি থেকে নেমে ভেতরে প্রবেশের সময় শ্রমিক কর্মচারীরা স্লোগান দিতে থাকেন। তখন উপদেষ্টাকে পুলিশ ও বন্দরের নিরাপত্তা রক্ষী পাহারায় দ্রুত বন্দর ভবনের ভেতরে প্রবেশ করে লিফটে ওপরে উঠতে দেখা যায়। বন্দর ভবনে নৌপরিবহন উপদেষ্টা অনির্দিষ্টকালের কর্মবিরতি অচল অবস্থা নিয়ে জরুরি বৈঠকে বসেছেন বলে জানা গেছে।
আসন্ন নির্বাচনের প্রচারণার শুরু থেকে জামাত ইসলামীকে ইঙ্গিত করে বিভিন্ন মন্তব্য করতে দেখা গেছে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে। তার করা এসব মন্তব্যের জবাবে পাল্টা বক্তব্য দিয়েছেন জামাত নেতারা। নির্বাচনের কয়েকদিন আগে এবার আবারও জামাত ইসলামীকে ইঙ্গিত করে বিস্ফোরক মন্তব্য করেছেন তারেক রহমান। বুধবার বরিশাল শহরের ঐতিহাসিক বেলস পার্কে নির্বাচনী সমাবেশে দেওয়া বক্তব্যে তারেক রহমান জামাত ইসলামীকে ইঙ্গিত করে নানা মন্তব্য করেন। বলেন, একটি রাজনৈতিক দল জনগণের কাছে তাদের ভিন্ন পরিচয় আছে, তাদের সবাই গুপ্ত পরিচয় চেনে। সেই গুপ্ত সংগঠনের ব্যক্তিরা দেশের মানুষের কাছে নতুন জালেম রূপে আবির্ভূত হয়েছে। এরা তাদের পরিচিত প্রেসে ব্যালট পেপার ছাপাচ্ছেন, যা তারা ভোটের দিন পকেটে করে নিয়ে যাবেন। তারেক রহমান বলেন, পাঁচ আগস্ট পূর্ববর্তী স্বৈরাচার জনগণের ভোটের অধিকার, কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল। তারা পালিয়ে যাওয়ার পরও এই রীতি বন্ধ হয়নি। একটি রাজনৈতিক দল সেই রীতি চালু রেখেছে। বাংলাদেশে আবহমান কাল ধরে নারী পুরুষ মাঠে কাজ করে বলে উল্লেখ করে তারেক রহমান বলেন, শুধু মাঠে নয়, বিভিন্ন কলকারখানায়ও পুরুষের পাশাপাশি নারীরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। কিন্তু নতুন জালেমরা সেই নারীদের নিয়ে কলঙ্কিত শব্দ ব্যবহার করছে। এ সময় যাদের মা বোনদের নিয়ে বিন্দুমাত্র শ্রদ্ধা নেই, তাদের কাছ থেকে বাংলাদেশ অগ্রগতি আশা করতে পারে না বলেও মন্তব্য করেন তারেক রহমান।
সমাবেশে বরিশাল বিভাগে বেড়িবাঁধ নির্মাণ, রাস্তাঘাটের উন্নয়ন, নারীদের ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, তরুণদের কর্মসংস্থান সৃষ্টি, কৃষকদের ফসল সংরক্ষণে হিমাগার করা এবং গ্রামের নারী শিশুদের স্বাস্থ্য সুরক্ষায় নার্স নিয়োগের প্রতিশ্রুতি দেন B N P chairman. Mahmudur Rahman, Jugantor news.
T twenty world cup जो है उस हवाले से हमने।
বাংলাদেশ দলকে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দেওয়ায় ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের ঘোষণা দিয়েছে পাকিস্তান। এই বিষয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ বলেছেন, এই সিদ্ধান্ত বাংলাদেশের প্রতি সংহতি জানাতেই নেওয়া হয়েছে। আমরা ভেবে চিন্তে এই সিদ্ধান্ত নিয়েছি। বাংলাদেশের পাশে পুরোপুরি দাঁড়ানো উচিত। আমার মনে হয় এটি একেবারেই সঠিক সিদ্ধান্ত। বুধবার মন্ত্রিসভায় সদস্যদের সঙ্গে কথা বলতে গিয়ে শাহবাজ শরিফ বলেন, টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে আমরা খুব স্পষ্ট অবস্থান নিয়েছি। আমরা ভারতের বিপক্ষে ম্যাচ খেলব না, কারণ খেলাধুলার মাঠে রাজনীতি থাকা উচিত নয়। এর আগে রোববার পাকিস্তান সরকার এক বিবৃতিতে জানায়, দলটি বিশ্বকাপে অংশ নেবে, তবে পনেরো ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে গ্রুপ ম্যাচ খেলবে না। ওই বিবৃতিতে সিদ্ধান্তের কোনো কারণ উল্লেখ করা হয়নি। আইসিসির ওই ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই এক বিবৃতি দিয়েছে, যেখানে বলা হয়, আইসিসি আশা করে পিসিবি ক্রিকেটের বৈশ্বিক ব্যবস্থার ওপর দীর্ঘমেয়াদী প্রভাব বিবেচনা করবে, কারণ এই ব্যবস্থার সদস্য ও সুবিধাভোগী পাকিস্তান নিজেও। আইসিসি আরও জানায়, তারা চায় পিসিবি এমন সমাধান খুঁজুক যাতে সব পক্ষের স্বার্থ রক্ষা হয়। পিসিবি আনুষ্ঠানিকভাবে আইসিসিকে কিছু জানিয়েছে কিনা তা এখনও জানা যায়নি। বাংলাদেশ সরকার নিরাপত্তা উদ্বেগ দেখিয়ে ক্রিকেট দলকে ভারতে পাঠাতে রাজি হয়নি। বাংলাদেশ তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় খেলুক। শ্রীলঙ্কা এই টুর্নামেন্টের সহ আয়োজক এবং পাকিস্তানও সেখানে খেলছে। তবে আইসিসি বোর্ড চোদ্দ দুই ভোটে বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ডকে নেওয়ার সিদ্ধান্ত নেয়। এর বিপক্ষে ভোট দেয় পিসিবি ও বিসিবি। পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবির সভাপতি মহসিন নাকভি বলেন, বাংলাদেশের সঙ্গে অন্যায় হয়েছে, তারা বিশ্বকাপে খেলার অধিকার রাখে, ক্রিকেটে তারা বড় অংশীদার। এদিকে ভারতের বিপক্ষে টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ না খেললে বড় আর্থিক ক্ষতির মুখে পড়তে পারে Pakistan cricket board P C B. I C C যদি শাস্তিমূলক ব্যবস্থা নেয় তাহলে পিসিবির অর্থপ্রাপ্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে।
পিটিআইয়ের তথ্য অনুযায়ী আইসিসির দু হাজার চব্বিশ থেকে দু হাজার সাতাশ অর্থচক্রে পাকিস্তানের মোট প্রাপ্য প্রায় চল্লিশ মিলিয়ন রুপি। বছরে গড়ে তারা পায় প্রায় আটত্রিশ মিলিয়ন ডলার। বিষয়টি জানিয়ে এক সূত্র বলছে, ভারতের বিপক্ষে ম্যাচ না খেললে আইসিসি যদি পাকিস্তানকে শাস্তি দেয়, তাহলে বর্তমান অর্থচক্রে পিসিবির প্রায় চল্লিশ মিলিয়ন রুপি ঝুঁকিতে পড়তে পারে। আরফিন জুয়েল, যুগান্তর স্পোর্টস।